বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটি তুতলি বেবিকে নিয়ে কথা বলতে এসেছি। তো সবাইকে প্রথমে জানাই শুভ বিশ্বকর্মা পুজো। প্রত্যেকে যার যার বাড়িতে পুজো হচ্ছে, আশেপাশে পুজো হচ্ছে, তোমরা আনন্দ করো। সামনে পুজো চলে এসছে, চারিপাশে একটা পুজো পুজো রব। আমার তো এখানে মানে কি বলবো, সকাল থেকে মাইকের আওয়াজে হ্যাঁ মানে ভিডিও করার মতন পরিস্থিতি নেই, মানে এমন অবস্থা। যাই হোক, তুতলি বেবির কে নিয়ে ভিডিও করতে এসেছি। তুতলি বেবি কালকে মানে সুতপাকে বেজন্মা বলে আখ্যায়িত করেছেন। তার কারণ হচ্ছে সুতপা রিসেন্টলি তোমরা সবাই জানো যে এই আমাদের ওয়াইটির যিনি দিদি রয়েছেন তার জন্ম পরিচয় নেই, তার কোনো জন্ম পরিচয় নেই। মানে জন্ম পরিচয় নেই বলতে তার আধার কার্ড, তার ভোটার কার্ড, হ্যাঁ তার জন্মের সার্টিফিকেট আছে কিনা আমি জানি না, নিশ্চয়ই বের করেছেন যাদের কাছে তিনি লালিত পালিত হয়েছেন, না হলে তো আধার কার্ড, ভোটার কার্ড এগুলো আর রেশন কার্ড এগুলো তৈরি করা যাবে না। তো সেখানে তার বাবা মা, তার বাবা এবং মায়ের একটা নাম আছে, কিন্তু তারপরেও তার বাবা মার নাম থাকা সত্ত্বেও তাকে বেজন্মা কেন বলা হয়? না, তিনি কার গর্ভ থেকে জন্মগ্রহণ করেছেন, তার বাবাকে কার ঔরসে, কার ঔরসজাত সন্তান উনি, সেটা আমরা জানি না, সেই কারণেই বেজন্মা বলে। বেজন্মার ডেফিনেশনটা আমার মনে হয় মানে সেটাই আছে, যার জন্ম বৃত্তান্ত আমরা জানি না তাকেই বেজন্মা বলে। তো সেখানে সুতপা তাকে বেজন্মা বলেছে। বেজন্মা বলার সুতপার কাছে একটা বিশেষ কারণ হচ্ছে, দিনের পর দিন সুতপাকে বাজা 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 বলে এই মহিলা সম্বোধন করেন। যখনই সুতপাকে নিয়ে ভিডিও করেন তখনই প্রথমেই অ্যাটাক থাকে বাজা, তারপরে তার সঙ্গে আরো নানান রকম নোংরা নোংরা কথাবার্তা থাকেন। কখনো তার বান্ধবীর ছেলের সঙ্গে শুচ্ছে, কখনো ল্যাটার সাথে ল্যাটা, কখনো হুলের ওর নাম কি বলে রস চেটে পরিষ্কার করছে, কখনো স্যান্ডির কাছে আবেগপ্রবণ হয়ে ভালোবাসা হ্যাঁ চাইছে, মানে এরকম নোংরা নোংরা অ্যালিগেশন। কখনো তার মানে ভাগনার সাথে, কখনো কলবয়দের সাথে, সর্বসময় সর্ববিষয়ে সুতপাকে শোয়াচ্ছে আর উঠাচ্ছে, শোয়াচ্ছে আর উঠাচ্ছে। আর এই তোর সেগুলো চোখে দেখতে পায় না, সেগুলো চোখে দেখতে পায় না। আজকে বলছে সুতপার মতন দোগলা একটা মানুষও ওয়াইটিতে নেই। হ্যাঁ, হিপোক্রেট এবং দোগলা। কেন দোগলা? না, সুতপা বলেছে যে রিসেন্টলি মানে সৌমালিদিকে নিয়ে একটা controversy ক্রিয়েট হয়েছে, যেটা নিয়ে সুতপাও কথা বলেছে। কি কারণে সমালোচনাটা সৃষ্টি হয়েছে? না, একটা টাইটেল রুমালিদি মানে সৌমালিদি তার মা পিসিকে, এই পিসি না তো তার মাসিকে মায়ের থেকে বড় আসনটা দিয়েছেন, কারণ ছোট থেকে সেই মা, সেই মাসি নামক মাটি তাকে তার দিদিমা এবং তার মাসি জীবনে, তার জীবনে গড়ে ওঠার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছে, যেই কারণে আজকে মায়ের থেকেও তার কাছে তার মাসির দরজাটা বড়, কারণ মাসি তাকে পারভারিশ করেছে, মাসি সুশিক্ষা দিয়েছে, দিদিমা এবং মাসি মিলে তাকে সুশিক্ষায় শিক্ষিত করে আজকে এই জায়গায় প্রতিষ্ঠা করেছে সমাজে। এবং যেই মেয়েটি নিজের যোগ্যতায় কারো পা না চেটে নিজের যোগ্যতায় নিজের ক্ষমতায় আজকে এত বড় একটা চ্যানেলের ওনার হয়েছে এবং যার lifestyle দেখার জন্য বহু মানুষের কাছে হিংসার বস্তু তার lifestyle টা। তো সেখানে সুতপা বলেছে যে অবশ্যই তোমার এরকম মায়ের থেকে মাসির মানে আত্মীয়দের দরজা বড়, অবশ্যই বড়। কেন বলেছে সুতপা? কারণ যে মা জন্মের পরে মাত্র 3 মাস বয়সে বাচ্চার নিজের শ্বশুরবাড়ির লোকরা মেয়ে সন্তান চাইছে না বলে, সেই কারণের জন্য সেই মা সেই বাচ্চাকে না রেখে 3 মাসের একটা দুধের শিশুকে তার মায়ের কাছে দিয়ে দিতে পারে, এবং দিয়ে দেওয়ার পরে সেই মেয়ের না তো খোঁজ, না তো খবর, না তো দায়িত্ব, না মিনিমাম কর্তব্যটুকু পালন করে। ইভেন সেই মেয়ের বিয়ের সময় পর্যন্ত তারা বিশেষ কোনো অধিকার, বিশেষ কোনো দায়িত্ব পালন করেন না। সেই মায়ের থেকে আমি বলবো মাসির দরদ যদি বেশি বলা হয় অবশ্যই সেটা সত্যি, কারণ সেই মা থেকে সেই মাসি মায়ের জায়গাটা নিয়ে বসে আছেন। কারণ সেই মা রাতের পর রাত বাচ্চা অসুস্থ হলে কোলে নিয়ে বাচ্চাকে ঘুম পাড়ায়নি, বাচ্চার কোথায় যন্ত্রণা হয়েছে ফিল করেনি, সেই মা তার সন্তান, তার ছেলে সন্তানকে নিয়ে ব্যস্ত ছিল। সেই মা জানতেও চায়নি কত রাত্রি তার বাচ্চার জ্বরে কাতরেছে, কত রাত্রিতে তার বাড়ির তার মাসি আর দিদিমাকে কপালে জলপট্টি দিয়ে বাচ্চাকে সুস্থ করতে হয়েছে। সেই মা জানেই না বাচ্চার কখন খিদে কাতরেছে, সেই মা জানেই না বাচ্চা কত রাত্রি মায়ের কথা মনে করে চোখে জল ফেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি সেই মাকে মায়ের থেকে মাসিকে দরজা দেয়, সেই আত্মীয়কে পরম আত্মীয় মনে করাটা উচিত, দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, অবশ্যই পড়ে। যদি না করতো সৌমালি, যদি আজকে সেটা না করতো, বেইমানি করতো, যেটা সৌমালি করেনি।
আজকে আমাদের ঢেপি বলছেন, তুতলি বলছে যে ওর মা আমাদের ভালোর জন্য, তার সন্তানের ভালোর জন্য, কি ভালো না সন্তান এখানে থাকলে মরে যেত, সেই জায়গায় দাঁড়িয়ে বসুদেব যেমন কৃষ্ণকে দিয়ে এসছিল, হ্যাঁ কারাগার থেকে দিয়ে এসছিল তার বাচ্চার ভালোর জন্য, কৃষ্ণকে বাঁচানোর জন্য দিয়ে এসছিল, কিন্তু সেই জায়গায় এটাও বর্তায়, হ্যাঁ, যে সেখানে যশোদা এবং দেবকী মাতার মধ্যে কিন্তু আজও বোধি দেবকী মাতার ভূমিকাই আমরা বেশি কৃষ্ণর জীবনে, হ্যাঁ দেবকী মাতার ভূমিকা যেমন বেশি দেখি এবং তাকেই কিন্তু মায়ের আসনটা বড় করে দেওয়া হয়, কারণ তিনি কৃষ্ণকে মানুষ করেছেন, লালন পালন করেছেন, কাজেই সেই মায়ের দায়িত্ব, সেই মায়ের ভালোবাসাকে অস্বীকার করার কোনো জায়গা আমাদের জীবনে নেই, আমরা করতে পারি না। হ্যাঁ, যতই দেবকী মা জন্ম দিক, যতই দেবকী মা জন্ম দিক কৃষ্ণকে, কিন্তু যশোদার ভূমিকাকে আমরা কিন্তু অস্বীকার করতে পারি না, কারণ যশোদা মাতা হচ্ছে কৃষ্ণকে লালন পালন করে কৃষ্ণর সমস্ত কিছুকে, হ্যাঁ তিনিই কিন্তু আজকে তিল তিল করে সেই সন্তানকে বড় করেছেন। কাজেই মায়ের আসনে কিন্তু আমরা দেবকীকেও যেমন রাখি, যশোদাকেও রাখি, কিন্তু যশোদার ভূমিকাকে আমরা বিশেষভাবে দেখি এবং সেই মাকে আমরা অনেকটা উচ্চ আসনে বসাই, তাই না? তো সেরকমই সুতপা বলেছে যে হ্যাঁ, নিজের সন্তান, যে মা নিজের সন্তানকে ছেড়ে দেয়, নিজের পরিবারের স্বার্থে সন্তানকে মা বিসর্জন দিচ্ছে, কি না তার পরিবারে কন্যা সন্তানের ভূমিকা নেই, তার পরিবার কন্যা সন্তানকে ভালোবাসে না, তাই সে মা কি করছে, তার সন্তানকে তার মায়ের হাতে তুলে দিচ্ছে, কারণ এখানে থাকলে বাচ্চা মরে যাবে। মায়ের সেখানে সন্তানের জন্য ফাইট করার মেন্টালিটি নেই। সেই মাকে আমি বড় বলবো না যেই যারা বাচ্চা জন্ম দেয়নি যেই মাসি, সেই সময় নিশ্চয়ই তিনি সেই সময় আনম্যারিড ছিলেন, এবং যেই দিদিমা একটা বয়সের পৌঁছে গিয়েও তার নাতনিকে বুকে তুলে সন্তানের মতন করে দিনের পর দিন লালন পালন করেছেন, তার জ্বর, তার বমি, তার কাশি, তার সর্দি, তার সমস্ত রোগ, সমস্ত ব্যাধি, সমস্ত ভালো লাগা, সমস্ত মন্দ লাগার পুঙ্খানুপুঙ্খভাবে, হ্যাঁ অ্যানালাইসিস করে বাচ্চাকে সেইভাবে সময় দিয়েছে, সেই মাসি এবং দিদিমার ভূমিকা অবশ্যই অবশ্যই মায়ের থেকে বেশি আমি বলবো। তুই বলছিস জন্মদাত্রী মা বাবার থেকে কেউ বেশি হতে পারে না। আমরা কথাতেই বলি মায়ের থেকে মাসির দরদ বেশি, মাসির দরদ বেশি মিন্স কি হিসাবে বলি না, আমরা মায়ের থেকে মাসির দরদ বেশি কেন বলি? ব্যঙ্গ করে বলি, মানে মাসির দরদ বেশি, মায়ের থেকে মাসির দরদ কোনোদিনও বেশি হতে পারে? তাই সেটাকে ব্যঙ্গ করে বলি। ভাই কি বলছিস, কি বলছিস? হ্যাঁ, তুই তো হিপোক্রেটের মতন কথা বলছিস। কারণ তোরা দিনের পর দিন 20 থেকে 30টা কি 30, 20-30টা না, 30 থেকে 40টা চ্যানেল প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে, প্রতি ঘন্টায় ভিউয়ার্সদেরকে বুঝিয়েছিস মায়ের থেকে মাসির দরদ বেশি, মায়ের থেকে মাসির দরদ বেশি, মায়ের থেকে মাসির দরদ বেশি। মাকে, মাকে, সোনা বাবার মাকে চীনা, কিন্তু দরদ কার বেশি? দরদ কার বেশি? পাতানো দিদির বেশি। বাচ্চা কোথায় পড়বে কে ঠিক করবে? পাতানো দিদি ঠিক করবে। বাচ্চা কি করছে না করছে কে নজর রাখবে? পাতানো দিদি নজর রাখবে। বাচ্চার উপরে তার মা বাবা, তার ফ্যামিলির লোকরা ঠিকঠাক দায়িত্ব পালন করছে কিনা কে নজর রাখবে? পাতানো দিদি রাখবে। তাহলে মায়ের থেকে মাসির দরদটা কার বেশি বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? তোরা বুঝিয়েছিস। চীনা তার বাচ্চার প্রতি কোনো অধিকার নেই। চীনার তার বাচ্চার জীবনে মানে চীনা হচ্ছে মৃত। এমন একজন মা যে জীবিত অবস্থায় তার সন্তানের কাছে মৃত। তোরা হাততালি দিয়েছিস, এরম মা থাকার থেকে না থাকা ভালো। তখন বলেছিস, তখন বলেছিস দোগলামি তো তুই করছিস, তখন বলেছিস না না, একটা বাচ্চার জীবনে মায়ের ভূমিকাকে অস্বীকার করা যায় না, একটা বাচ্চার জীবন থেকে তার মাকে জীবিত অবস্থায় সরিয়ে ফেলা যায় না, একটা বাচ্চাকে অনাথ করে দেওয়া যায় না, তার মা জীবিত থাকতেও সেই বাচ্চাকে অনাথ করে দিয়ে তার তার মানে অন্য কি বলবো, তার সৎ মায়ের হাতে হস্তান্তরিত করা যায় না। বলেছিস? বলিসনি, বলিসনি। দিনের পর দিন তোরা বলে গেছিস মায়ের থেকে মাসির দরদ বেশি। আজকে সৌমালিদির ক্ষেত্রে সুতপা যখন বলেছে মাসির ভূমিকা অবশ্যই বেশি, সেই মাসি সেই আত্মীয়কে মাথায় তুলে রাখা উচিত। হ্যাঁ, তুই বলছিস আত্মীয় আর বাবা মা এক হয় না, হয়, হয়। যেই যেই ক্ষেত্রে মা বাবার থেকে আত্মীয়রা মানে কি বলবো মানে সেই রকম হ্যাঁ দায়িত্ব পালন করে, সেই সেই ক্ষেত্রে হয়, সেই সেই ক্ষেত্রে হয়। এমন অনেক জায়গায় দেখেছি।
হ্যাঁ, মায়ের থেকে মাসি মা হয়েছে বেশি, দেখেছি, নেই যে তা না, বহু আছে। অনেক জায়গায় দেখবি মা জন্ম দিয়ে মরে গেছে, পরবর্তীকালে বাবা মাসিকে বিয়ে করেছে, সেই মাসি মাতৃত্ব এমনভাবে পালন করে সমাজে নিজের মানে জায়গা প্রতিষ্ঠা করেছে, যাকে সম্মান ছাড়া কোনো সময় অন্য চোখে দেখার কোনো জায়গাই সে রাখেনি। আছে এরকম ঘটনা সমাজে বহু ঘটেছে, বহু ঘটেছে। আজকে তুই বলছিস আমাদের ওয়াইটির দিদিকে তোরা ভালোবাসিস কিসের জন্য? না তার সততার জন্য। কি সততা, কি সততা তিনি পালন করেছেন এই ওয়াইটি জগতে থাকাকালীন? তিনি কি সততা পালন করেছেন? তার জন্ম বৃত্তান্ত তিনি সঠিকভাবে বলেছেন। যেই জন্ম বৃত্তান্ত তিনি না বললে কেউ জানতেই পারতো না। একদম 100-তে 100% ঠিক বলেছিস। তিনি যদি না জানাতেন কেউ জানতো না, কিন্তু তিনি কিন্তু সততা কায়েম করার জন্য ওটা বলেননি। উনি সেই সময় নিজের ফেস ভ্যালু বাড়ানোর জন্য, নিজেকে viral করার জন্য এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করেছিল। তুই মানিস বা না মানিস সেটা তোর সমস্যা, সেটা তোর সমস্যা। যেরকম উনি পরবর্তীকালে ওনার স্বামীর কুকীর্তি, স্বামী লাল জল খেয়ে এসে উত্তম মধ্যম পিটায়, ওনার স্বামীর সঙ্গে ওনার আন্ডারস্ট্যান্ডিং নেই, ওনার স্বামীর সঙ্গে ওনার মানসিক দূরত্ব প্রচুর, কারণ ওনার স্বামী একরকম, উনি আরেক রকম, উনি ঘুরতে ভালোবাসেন, উনি বেড়াতে ভালোবাসেন, যেটা ওনার স্বামীর মধ্যে একদম নেই। গল্প করতে ভালোবাসেন, হ্যাঁ, কিন্তু ওনার স্বামী সেই সবের মধ্যে দিয়েই যায় না, সে সারাদিন কাজ পাগল মানুষ, কাজ নিয়ে থাকে। সেই কারণের জন্যই উনি একটা অন্য সম্পর্কে জড়িত হয়েছে। এবং যখন মানুষ প্রশ্ন তুলেছে তখন বলেছে বেশ করে, মানুষ যখন জিজ্ঞেস করেছেন তখন তিনি বলেছেন বেশ করেছি। ঘরে একটা বাইরে একটা রাখার জন্য দম লাগে, যেই দমটা আমার রয়েছে, যেই দমটা আমার রয়েছে, হ্যাঁ। এবং আজকে উনি এই কথাগুলো বলেছেন, উনি যদি ওনার জন্ম বৃত্তান্ত নিয়ে না বলতেন, হ্যাঁ, আমরা কখনো কোনো মায়ের গর্ভকে নর্দমা বলতে পারি না। ড্রেন, নর্দমা, নরকের কীটের জন্ম হয়েছে যেই গর্ভে, বলতে পারি না কোনো গর্ভকে, কারণ মায়ের গর্ভ অমূল্য। ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস। কিন্তু কি বলতো, যেমন আইন আছে, আইনের ফাঁক আছে, সেমন সঠিক ঘটনা যেমন আছে তার ব্যতিক্রমী ঘটনাও আছে, ব্যতিক্রমী ঘটনাও আছে। কোন কোন ক্ষেত্রে আমরা গর্ভকে নরক বলতে পারি? যেই যেই গর্ভে নরকের কীটরা জন্মগ্রহণ করেন, তাই না? একটি মায়ের গর্ভে দেবতারও জন্ম হয়, একটি মায়ের গর্ভে ক্রিমিনালেরও জন্ম হয়, একটি মায়ের গর্ভে অসুরেরও জন্ম হয়। সব জন্মটা মায়ের গর্ভ থেকেই হয়, কিন্তু কোন গর্ভকে আমরা বলি মাতৃগর্ভ অমূল্য?
হ্যাঁ, অমূল্য গর্ভ আমরা কোন গর্ভটাকে বলি জানিস? যেই গর্ভ থেকে প্রকৃত মানুষ বেরোয়, যেই গর্ভ থেকে এমন মানুষ সমাজে, যেমন স্বামী বিবেকানন্দকে যদি, আর স্বামী বিবেকানন্দের আজকে মাতৃগর্ভ, আর যদি এই যে এখন যে বর্তমান ঘটনায় তিলোত্তমার যে যারা আর কি ওই যে সঞ্জয় তারপরে সন্দীপ, এদের মাদের গর্ভকে তুলনা করিস, তাহলে সেটা কি ঠিক হবে? হবে ঠিক? হবে না, হবে না। ওনাকে অপমান করা হবে, স্বামী বিবেকানন্দের মায়ের গর্ভকে অপমান করা হবে, যার সন্তান সমাজকে শুধু দিয়েই গেছেন, দিয়েই গেছে, দিয়েই গেছে। হ্যাঁ, আর এইসব জানোয়াররা দেখেছিস, এইসব জানোয়াররা এক একটা নর পিশাচ হয়ে ঘুরে বেড়াচ্ছে, যেই পিশাচরা সমাজের উচ্চস্থানে বসে রয়েছে, নারী পুরুষ নির্বিশেষে কাম প্রবৃত্তিকে তারা প্রায়োরিটি দিয়েছে এবং নোংরামি করেছে। যেখানেই ঢুকেছে সেখানেই নারী পুরুষ নির্বিশেষে তাদের সঙ্গে তাদেরকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছে, তাদের সঙ্গে সেক্স করেছে। হ্যাঁ, রূপান্তরকামীদের পর্যন্ত ছাড়েনি। সেই মায়ের গর্ভকে মূল্যবান গর্ভ বলবি? বলবি কি না সমাজ বলবে? তুই বলবি না সমাজ বলবে? কে বলবে একটু আমাকে বলিস অ্যান্সারটা, কে বলবে? আমার মনে হয় সমাজ বলবে না, তোর স্বার্থ থাকলে তুই বলতে পারিস। আজকে একটি মাতৃগর্ভ কতটা মূল্যবান তাই নির্ধারণ, সেটা বোঝানোর দায়িত্ব কার থাকে জানিস? তার সন্তানের থাকে। সেই মায়ের গর্ভ কতটা মূল্যবান সেটা বোঝানোর দায়িত্ব সেই সন্তানের থাকে। আজকে উনি বেজন্মা হয়েও মানে বেজন্মা হতেন পারতেন, মানে হতেন না কি করে জানিস? ওনার কর্ম দিয়ে, ওনার কর্ম দিয়ে। নিজের ক্ষেত্রে নিজের জন্ম পরিচয় বলে আমি অনেস্ট সাজলাম, আর অন্যের জীবনে যেটা ঘটেনি আমি অ্যাজাম্পশনের বশবর্তী হয়ে 9 মাসে একটা মেয়েকে 3 তিনবার প্রেগনেন্ট করালাম, 3 তিনবার বাচ্চা নষ্ট করালাম, তাকে মন্দিরে বিয়ে দিয়ে দিলাম, তাকে লিভিং রিলেশনে পাঠিয়ে দিলাম, তাকে কখনো তার মানে যেই ফ্ল্যাটটা নিয়েছে সেই ফ্ল্যাটটাকে ওয়ো রুম বানালাম, কখনো সেই ফ্ল্যাটে তার সেবক দাদার সঙ্গে, কখনো দীপ্তর সঙ্গে, কখনো ফ্ল্যাটে অন্য কোনো পুরুষের সঙ্গে তার ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু ঘটিয়ে দিলাম। সেটা সততা? এটা কোন দেশের সততা ভাই? এটা কোনখানের সততা একটু বলবি? কোন জায়গার সততা এরকম হয় যেই সততাতে একটি মেয়েকে চোখে না দেখা জিনিসগুলোকে দিনের পর দিন প্রমাণ করে যাওয়া হয় এবং সেই মেয়েটাকে এমনভাবে পুরো সোশ্যাল মিডিয়ায় মলেস্ট করা হয় যাতে সে জীবিত না থাকতে পারে? এটা সততা? এটা সততার নমুনা? তোর কাছে এটা সততা হতে পারে, আমাদের কাছে এটা নোংরামি, তোর কাছে এটা সততা হতে পারে, কারণ তোর স্বার্থ আছে। তুই চটি চাটা দালাল, তুই চটি চাটা দালাল, তাই তোর কাছে এটার মূল্য থাকতে পারে, তোর কাছে এটা অনেস্টি হতে পারে। আমাদের কাছে এটা অনেস্টি নয়, আমাদের কাছে এটা নোংরামি, আমাদের কাছে এটা বজ্জাতি, আমাদের কাছে এটা ইত্রামি, আমাদের কাছে এটা অসভ্যতামি, আমাদের কাছে এটা ছোট লোকামি। তুমি এখানে বড়াই করতে বসেছো, বড়াই করতে। যখন একটি মা বাচ্চার জন্ম দিতে পারে না, তাকে বেজন্মা, তাকে ওর নাম কি বলে, বাজা বাজা বলা হয়, তখন তোমার কান দিয়ে ঢোকে না? তোর ঢোকে না? হ্যাঁ, তুই কি দিয়ে কান দিয়ে কি করে ঢুকাবি? তোর মতন ইতর মেয়ে ছেলে এই সমাজে একটাও আছে? ইত্রামি করাতে তুই মাহির। হ্যাঁ, সেদিনকে কি ওই একটা ওয়াইটির দাদাকে নিয়ে আর মুনমুনদিকে নিয়ে, হ্যাঁ, একটা কবিতা বললি, একটা গানের ছড়া, মানে একটা আমাদের ওয়াইটির দাদা একটা গানকে মানে আর কি ওই গানটা সোশ্যাল মিডিয়ায় খুব viral হয়েছিল, সেই গানটাকে তুলে তার চ্যানেলে একটা দিয়েছিল। সেখানে তুই সেই গানের জায়গাগুলোতে কথাগুলো সরিয়ে কি বসালি? হ্যাঁ, ওই আমাদের নাম কি সঞ্জয় দাকে নিয়ে আর তার সঙ্গে মুনমুনদিকে নিয়ে, কি তুই করো না, তাড়াতাড়ি তুমি প্যান্টি খোলো না কি, এটা হচ্ছে তোর সমালোচনা। একজন সোশ্যাল মিডিয়ায় একজন মহিলাকে তুই প্যান্ট খোলার কথা বলছিস, তার ভাইকে দিয়ে তার দিদির প্যান্ট খোলানোর কথা বলছিস, এটা হচ্ছে তোর সোশ্যাল মিডিয়ায় সমালোচনা। যাকে বলছিস সে তোর ভিডিও তোকে নিয়ে ভিডিওই করে না, কিন্তু তোর ইত্রামি দেখ, তোর ইত্রামি দেখ। সেই গানের লাইনগুলো আমি তো লিখে রাখিনি, যদি লিখে রাখতাম বা আমার লাইনগুলো মনেও নেই, কারণ এত নোংরামি তো কোনো সুস্থ মস্তিষ্কের মাথা দিয়ে বেরোতে পারে না, তোর মতো ইতর নচ্ছারের মাথা দিয়ে বেরোতে পারে। সোশ্যাল মিডিয়ায় আজকে যদি এই জায়গায় এই যে মুনমুনদিকে ভাই তুমি প্যান্টি খোলো না বলেছিস, ওই জায়গায় যদি তোর মেয়েকে বসিয়ে কেউ বলে না, তোর মেয়েকে বসিয়ে কেউ বলে প্যান্টি তুমি খোলো না, কেমন লাগবে শুনতে? ভালো লাগবে? মা হিসাবে ভালো লাগবে? তখন দেখবি গাত্রদাহ কেমন হবে, চিরবির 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 করতে করতে এসে বসে পড়বি। হ্যাঁ, আমি এই ভাষাতেই কথা বলি, কারণ আমাকে যে যেরকম বলে বা যে যেরকম ভাষায় ভিডিও করে সেই রকম ভাষায় গিয়ে আমি তাকে এমন দিতে পারি যে সে নিতে পারে না। ওই জন্যই বারবার বারবার আমার কথা আসে। কেন সুতপা, তোর নাম 63-র ভাতারির নাম, ওর নাম কি বলে ওই ইসের নাম, আমাদের শিয়ালের নাম, কেন আমাদের জাস্টের নাম কেন ভিডিওতে নিয়ে আসে? আনতে হবে বই কি, আনতে হবে বই কি? তোরা দিনের পর দিন সুতপাকে বেচে খাবি, সুতপাকে বেচে ডান হাত চালাবি, সুতপাকে বেচে রূপচর্চা মারাবি, সুতপাকে বেচে নিজেদের মা বাবার মুখে অন্ন তুলে দিবি। সুতপা কি করবে? আঙুল চুষবে?
সুতপা আঙুল চুষবে? সুতপাকে তুই কেন রাখিস? কেন রাখিস মধ্যমণি করে? তোর চ্যানেলে সমালোচনার জায়গায় যাকে নিয়ে সমালোচনা করিস সেখানে সুতপাকে রাখিস কেন? সুতপাকে নিয়ে কিছু বললে সুতপার গাত্রদাহ হয়, সুতপার ফাটে, সুতপার জলে, সেই কারণের জন্য রাখিস। এবং ওর যখন জলে তোর খুব আনন্দ লাগে, সেম কারণের জন্য, সেম কারণের জন্য তোর মতো নিতরকে জুতানোর জন্য, রাম বাইনট একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত তোর পাছা পাছা ফাটিয়ে দেওয়ার জন্য, বুঝতে পেরেছিস? মুখের মাধ্যমে, মুখের মাধ্যমে, মুখের মাধ্যমে ফাটানোর জন্য সুতপাও এরকম রাম বাইনটগুলো, হ্যাঁ, ভিডিওর মাধ্যমে তোদেরকে দেয়। কারণ তোদের ইত্রামিগুলো সেই লেভেলে কমানোর জন্য রাম বাইনটটা দেওয়া দরকার। যদিও সুতপাকে এখন অনেক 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 রেস্ট্রিক্টেড করে দিয়েছিস তোরা, কারণ তোদের নেওয়ার দম নেই, তোদের নেওয়ার দম নেই। তোরা বলবি, তোরা ইত্রামি করবি, তোরা অসভ্যতামি করবি, তোরা ছোট লোকামি করবি, কিন্তু তোদের যখন সেই ভাষাতেই কেউ বলবে নিতে পারবি না। নাভির নিচে টনটন, তার নিচে ঝনঝন, হ্যাঁ, ফুটোর নিচে কনকন, ওখানে সনসন, এগুলো বলার জন্য তোর ইত্রামিগুলো তুই যেরকম বলিস না যে এইরকম লেভেলে ইত্রামি কেউ করতে পারে না, একদম ঠিক বলেছিস, একদম পারফেক্ট বলেছিস। তোর মতন লেভেলে নেমে ইত্রামি কোনো ভদ্র সভ্য ঘরের সন্তান করতে পারে না। তোদের জন্ম পরিচয় তোরাই দিস ভাই, আমাদের কিছু করার নেই, আমরা অসহায়। জন্ম পরিচয় দিবি তো ভাই, বলতে তো হবে। কর্ম ভালো করে দেখা, কথায় আছে জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো। কুন্তির কে নিয়ে আসছিস কি না? কুন্তি কুমারী অবস্থায় মা হয়েছিল বলে কর্ণকে জলে ভাসিয়ে দিয়েছিল কর্ণর ভালোর জন্য। সেই কারণেই সৌমালির মা সৌমালিকে বিসর্জন দিয়েছিল সৌমালির ভালোর জন্য। তাই না? তাই তাহলে সৌমালির ভালোর জন্য যখন বিসর্জন দিয়েছিল, মেয়ে ভালোভাবে মানুষ হোক, ছেলেটাকে কেন মানুষ করতে পারলো না বলতো? ছেলেটাকে কেন মানুষ করতে পারলো না? হ্যাঁ, তারা কি ছেলেকে অমানুষ করে রাখতে চেয়েছিল যে পড়াশোনা জানবে না, 8 ফেল হবে, হ্যাঁ, তারপরে মানে পরিশ্রম করে খেতে পারবে না, পরবর্তীকালে বউ বেচে, ওর নাম কি বলে, বউকে বেচে দিদিকে বেচে তাকে খেতে হবে, এরকম অমানুষ তৈরি করেছে কেন? এরকম অমানুষ তৈরি করলো কেন? হ্যাঁ, কারণ সঠিক মানুষ তৈরি করার কেপেবিলিটিটাই তাদের মধ্যে নেই। কারণ তারাই সুশিক্ষিত নয়, তারাই মানুষ হয়ে উঠতে পারেনি। একজন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তাদেরই সন্তানকে কোনো একজন পুরুষ কোনো একজন পুরুষ তারই সন্তানকে বলছে তার সন্তান, তার মেয়ে, তাদেরই রক্ত হোটেলে হোটেলে গিয়ে অন্য পুরুষের সঙ্গে ঠাপাঠাপির কীর্তন করে। হ্যাঁ, লাল জল খেয়ে পড়ে থাকে, লাল জল খেয়ে পড়ে থাকে এবং সেখানে বমি করে ভাসায়। তারপরে গিয়ে সকালবেলা তার স্বামী এবং ড্রাইভার গিয়ে সেই মেয়েকে কোলে করে, মানে পাজা কোলে করে ধরে ধরে নিয়ে এসে বাড়িতে ফেলে। মা চুপ, বাবা চুপ, দাদা ভাই চুপ। এই রকম রক্ত, এই রকম রক্ত, মুখ থেকে আওয়াজ বেরোয়নি। হ্যাঁ, একদিন আওয়াজ বেরোলো কি, আমাদের রক্তই আমাদের সঙ্গে বেইমানি করেছে। আহারে, তাহলে তাদেরকে কি করবে সেই মেয়ে? মাথায় তুলে নাচবে? তুই নাচতিস, তুই নাচতিস কি? হ্যাঁ, সুতপা তার শ্বশুর বাড়িতে থাকতে পারে না, সুতপার শ্বশুর বাড়ির লোক তাকে ভালোবাসে না। তোর শ্বশুর বাড়ির লোক শাশুড়িটাকে কেন একা ফেলে রেখে এসছিস রে? এ শাশুড়িটাকে একা আলাদা ফ্ল্যাটে রেখে এসছিস কেন? তার একমাত্র সন্তানকে নিয়ে ফুর্তি মারাচ্ছিস অন্য একটা ফ্ল্যাটে। মনে পড়ে না, মনে হয় না যে সেই বয়স্ক মহিলাটার প্রতি আমার কিছু দায়িত্ব কর্তব্য পালন করার আছে? মনে হয় না, মনে হয় না। না, জ্ঞান মারানোর সময় অন্যকে খুব জ্ঞান মারাতে পারি ভাই, নিজের ক্ষেত্রে যখন পড়ে তখন পেছনটা ফেটে হাতে চলে আসে। ভণ্ডামি, নচ্ছাড়ি, ইতরামি তোর ঘরের পোষ্য পাঠাটার সঙ্গে করবি। তোর ঘরে যে কালা পাঠাটাকে পুষে রেখেছিস সেই কালা পাঠাটাকে করবি সঙ্গে, বুঝতে পেরেছিস? ছোট লোক কোথাকারে। বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।